এই আসসালামু আলাইকুম মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম আজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, শুনলাম নাকি আপনাদের ঈদের অফার চলতেছে।
জি ভাই, আমাদের ঈদের হচ্ছে the grand invite একটা ধামাকা অফার চলতেছে। আপনার হচ্ছে এটাতে আপনি আমাদের স্যামসাং এর নতুন যে কোনো ডিভাইস কিনলে আপনি পেতে পারেন সুজুকি জিক্সার একটা বাইক, তারপর আপনি পেতে পারেন সুজুকি অ্যাক্সেস 125 একটা বাইক। এরপরও আছে আমাদের ফ্রিজ আছে, স্যামসাং এর একটা ফ্রিজ আছে, স্যামসাং এর টিভি আছে, মাইক্রোওয়েভ ওভেন, বিভিন্ন ধরনের পুরস্কার। তারপর বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আরেকটা ফ্রি পেতে পারেন। এবং কি সর্বনিম্ন ক্যাশব্যাক, আপনি ক্যাশব্যাক পেতে পারেন সর্বোচ্চ 96,000 টাকা পর্যন্ত, 400 থেকে 96,000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারেন।
আপনাদের কি কি মডেল আছে এখন?
আমাদের এখন নতুন মডেল আছে হচ্ছে, আমি যদি লোয়ার থেকে শুরু করি তাহলে আছে হচ্ছে আমাদের এই যে A06, এটার হচ্ছে আপনি তিনটে ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 4/64, 4/128, 6/128।
তিনটা ভেরিয়েন্ট, প্রাইস কিরকম করে ভাইয়া?
জি, এটা তিনটা ভেরিয়েন্টে আমাদের 4/64-র প্রাইস হচ্ছে আপনার 14,399 টাকা। আপনি যদি যে গিফটের কথাগুলো বললাম এগুলো যদি না পান, এটাতে সর্বনিম্ন আপনি 400 টাকা ক্যাশব্যাক পাবেন। এটা শিওর আপনি পাবেনই, Sure পাবেন।
Cashback confirm, sure shot.
আর 4/128টা হচ্ছে আপনার 16,399 টাকা। এটাতে যদি আপনি গিফট অফার না পান সেক্ষেত্রে সর্বনিম্ন 1300 টাকা আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন এটাতে। 6/128 ভেরিয়েন্টটা হচ্ছে আমাদের 18,199 টাকা। এটাতে যদি আপনি গিফট অফার না পান সেক্ষেত্রেও সেম, এটাতে হচ্ছে আপনি সর্বনিম্ন 1200 টাকা ক্যাশব্যাক অফার পাবেন।
আচ্ছা, তারপরে কি মডেলটা আছে ভাইয়া?
তারপরে আমাদের আছে হচ্ছে A16 5G।
A16 5G।
জি,
প্রাইস কিরকম, কত জিবি র্যাম রোম এবং এটার সাথে কি অফার আছে?
এটা হচ্ছে আমাদের তিনটা ভেরিয়েন্ট, এটারও 6/128, 8/128, 8/256। এটা 6/128-এর প্রাইস হচ্ছে আপনার 27,999 টাকা। এটাতে যদি আপনি গিফট আইটেম না পান সেক্ষেত্রে সর্বনিম্ন আপনি 4000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন।
হচ্ছে সুজুকি বাইক, না হলে হচ্ছে আপনার
8/128, জি জি,
ক্যাশব্যাক অফার আছে।
ক্যাশব্যাক অফার আপনি কিছু না কিছু পাবেনই।
শিওর শট।
স্যামসাং কিন্তু আপনাকে শুধু, এটা হচ্ছে আমাদের the grand invite ঈদের একটা অফার, এটা ঈদ পর্যন্ত থাকবে আশা করি।
এটা কতদিন পর্যন্ত থাকবে অফারটা আপনার? ঠিক আছে, ঠিকানাটা কোথায় আপনাদের?
এটা আমাদের শপ নাম্বার হচ্ছে Uttara Abdullahpur, Polwel Carnation shopping centre, level 6, shop number 8। Customer আমাদের অথরাইজ সার্ভিস সেন্টার এখানেই আছে। আমাদের অথরাইজ সার্ভিস সেন্টারের অপোজিটেই আমাদের স্যামসাং এর অফিসিয়াল কিছু মডেল আছে নতুন, যেগুলা কোম্পানি এখন আমাদের লাইভ ডেমো দেয়নি, যার কারণে আপনাকে দেখাতে পারছি না। সেটা হচ্ছে আমাদের A26 নতুন মডেল, এটা লঞ্চ হয়েছে, A36 এবং A56, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আসলে।
কয়টা মডেল লঞ্চ হয়েছে?
আমাদের এখন মোট রানিং মডেল মিড রেঞ্জের মধ্যে আছে হচ্ছে আপনার A06, A16, A26, A36, A56। এর বাইরে আমাদের হচ্ছে Fold 6, Flip 6, S25 Ultra, S25 Plus, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
সবগুলো ফোনই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা যারা আসবেন এখানে স্যামসাং এর অথরাইজ শোরুম, এখানে চলে আসবেন। এখানে হচ্ছে উত্তরা 8 নাম্বার সেক্টর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডের সাথে পলাল কার্নেশন লেভেল 6। দোকানের নাম হচ্ছে জান্নাত মোবাইল পয়েন্ট। এখানে আসলে আপনারা স্যামসাং এর অফিসিয়াল অথরাইজ ফোনগুলো পেয়ে যাবেন এবং হচ্ছে এটার ঈদের যে অফারগুলো আছে সবগুলো পাবেন। এর সর্বোচ্চ হচ্ছে জিক্সার সুজুকি বাইক দেওয়া আছে, এটা আপনারা পেয়ে যাবেন। Thank you.